নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি কৃষ্ণা, মনুষ্যের নিরামিষ রান্নাবান্নায় আপনাদের সকলকে স্বাগত জানাই। বিগত বেশ কিছুদিন ধরে আমি কোনো নতুন রেসিপি ভিডিও আপলোড করতে পারছি না, কিছুটা ব্যস্ততার কারণে, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে ব্রকলির তরকারি, বা অনেকে সবুজ ফুলকপিও বলে থাকেন। শীতের বাজারে কিন্তু এই ব্রকলি বা সবুজ ফুলকপি ভীষণভাবে অ্যাভেলেবেল, আর এটা যেমন শরীরের পক্ষে ভীষণ খাওয়া উপকারী, আর তেমনি বানানো সহজ। ভাত, রুটি, পরোটা সবের সাথে এটা কিন্তু খেতে পারেন আর খুবই উপকারী। তো এই সহজ রেসিপিটা কীভাবে বানাবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার চ্যানেলের প্রতিটা ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এই ব্রকলি রেসিপি কীভাবে করি আমরা। প্রথমে এখানে আমি একটা ব্রকলি নিয়ে নিয়েছি, এই যে। এবার ব্রকলিটা আমি কেটে নেব, একটা ছুরির সাহায্যে কেটে নেব। এর জাস্ট ফুলগুলো নেব, যেমন ফুলকপি আমরা কেটে নিই সেই ফুলকপির মতো করেই কেটে নেব। আর এটা কিন্তু ফুলকপির মতো অতটা শক্ত নয়, একটু সফট হয়, আর অতটা সিদ্ধ করতেও বেশি সময় লাগে না, তাই একটু সাবধানে করতে হবে। একটু বড় বড় করে আমি এটা কেটে নিচ্ছি। আর ডাঁটাটা একটু কেটে আমি বাদ দিয়ে দেবো, খুব বেশি ডাঁটা রাখবো না। এই যে কেটে নিয়েছি, ঠিক এই সাইজের করে আমি এগুলো কেটে নেব। আর ওপরটা দেখতে পাচ্ছেন কীরকম একটু ফুল ফুল টাইপের, এইগুলোই হচ্ছে ব্রকলি। যারা ব্রকলি চেনেন না, এটা তাদের জন্য দেখানো, আশা করছি অনেকেই চেনেন। আর মাঝখান থেকে এই ডাঁটাগুলো আমি এরকম একটু চিড়ে দিয়েছি, কারণ এটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, কিন্তু ডাঁটাগুলো শক্ত হয়ে যায়। এইভাবে আমি সমস্ত ব্রকলি কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি 3 পিস আলু। আলুটাকে আমি এবার খোসা ছাড়িয়ে কেটে নেব। আলুর দমে যেরকম ডুমো ডুমো আলু কাটে সেরকমভাবে আমি এগুলো কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, এই জলটা ফেলে দিয়ে ভালোভাবে রগড়ে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 গ্লাসের মতো জল, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলুগুলো। আলুগুলো এখানে আমি 60%-এর মতো সিদ্ধ করে নেব, কারণ ব্রকলি সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না আর আলুগুলো শক্ত রয়ে যাবে, তাই আলুগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুনের মতো নুন। দিয়ে এটাকে চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি একটু সিদ্ধ করে নেব। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি 5 থেকে 6 টুকরো নিয়েছি আদা, দুটো নিয়েছি কাঁচা লঙ্কা, আর মিডিয়াম সাইজে দুটো নিয়েছি টমেটোকে কুচিয়ে। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, আমরা বেশি ঝাল খাই না, তাই ঝাল অল্প দেয়া। দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব।
আর এদিকে 7 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে আলুটা প্রায় 60% কুক হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্রকলিটা। ব্রকলিটা দিয়ে আমি এখানে 2 থেকে 3 মিনিট জাস্ট ঢাকা দিয়ে রেখে এটাকে নামিয়ে নেব। এটা দেওয়ার কারণ হচ্ছে ব্রকলির যে ডাঁটাগুলো আছে ওগুলো কিন্তু সিদ্ধ হতে দেরি হয়, তাই এখানে ব্রকলিটা দিয়ে দিলাম। আর এর ব্রকলির কালারটাও কিন্তু সুন্দর আসে, চেঞ্জ হয়ে যায় কালারটা একটু ভাপিয়ে নিলে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যেখানে ভাপটা লেগেছে কালারটা কতটা সুন্দর গ্রিন কালারের মতো ফুটে উঠেছে। আমি আরেকটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এটাকে আমি একটু লো ফ্লেমেতে ভাপিয়ে নেব, তারপর এটাকে আমি ছেঁকে নেব। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ফিরে আসছি 2-3 মিনিট পর। তো 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, এটা ভালো করে ফুটে ভেপেও গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব একটা চবড়িতে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সব কিছু। তো ছেঁকে নিয়েছি। আর এখানে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে যে ভাপিয়ে রাখা ব্রকলিগুলো ছিল একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি সব ব্রকলিগুলো একসাথে দিইনি, কারণ ব্রকলিটা ভীষণই নরম হয়, একটু ভাপিয়ে নিয়েছি, তাই এটা আমি অল্প অল্প করে দিয়ে দু পিঠ একটু হালকা সামান্য স্যালো ফ্রাই করে তুলে নেব। তো এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। যখনই দেখতে পাবেন একটু লাল লাল মতো করে ভাজা হয়ে গেছে তখনই তুলে নিতে হবে। তো এইভাবে আমি সব ব্রকলিগুলো ভেজে তুলে নেব। এরপর কড়াই যে তেলটা ছিল তার মধ্যে আরেকটু সামান্য তেল দিয়ে গরম করে আমি সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। আলুগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বেন না, তাহলে কিন্তু ঘন্ট হয়ে যাবে। কিছুক্ষণ তেলের মধ্যে এটাকে হতে দেবেন, তারপর কিন্তু এটাকে নাড়বেন। আলুগুলো একটু ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলোকে আমি তুলে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভাজার পর আলুগুলো এরকম সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল স্পুন সর্ষের তেল। অবশ্যই আপনারা সাদা তেলেও করতে পারেন। তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়েছি, একটা তেজপাতা ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 3টে ছোটো এলাচ ফাটিয়ে, আর দিয়েছি এক টুকরো দারচিনি, আর দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। লো ফ্লেমেতে মশলাটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, একদমই কিন্তু গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, তাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। মশলাটা যখন একটু ভাজা হয়ে যাবে, আমরা যে টমেটো আদা কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। মশলা সবসময় কিন্তু লো ফ্লেমে কষাবেন, নাহলে কিন্তু রান্নার স্বাদ ভালো আসে না। আর দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। এবার মশলার মধ্যে একে একে অ্যাড করছি স্বাদ মতো নুন। এখানে আমি হাফ টিস্পুন একটু বেশি নুন দিয়েছি, আর দিয়েছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো, আর এখানে দিয়েছি 1 টিস্পুন জিরের গুঁড়ো, আর দিচ্ছি 1 টিস্পুন ধনিয়া গুঁড়ো, আর এখানে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, জাস্ট কালারটা সুন্দরের জন্য এখানে আমি ইউজ করেছি। দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটু কষিয়ে নিতে হবে। আর এখানে দিচ্ছি আমি হাফ টিস্পুন চিনি। যে কোনো নিরামিষ রান্নায় চিনিটা দিলে কিন্তু স্বাদটা ভীষণভাবে ব্যালেন্স হয়। আপনাদের যদি পছন্দ না হয় অ্যাভয়েড করতে পারেন। তো মশলাটা 1 থেকে 1.5 মিনিট কষানোর পর একটু ভালোভাবে কষানো হতে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ছাড়ানো মটরশুঁটি। দিয়ে চাপা দিয়ে এটাকে আমি 1 মিনিট রাখবো। 1 মিনিট পর ঢাকনাটা খুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 10 থেকে 12 পিস কুচানো ক্যাপসিকাম কুচি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে আমি 1 মিনিট হতে দেবো, যাতে মটরশুঁটি আর ক্যাপসিকামটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো 1 মিনিট পর দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে কিন্তু ভালোভাবে তেল ছাড়ছে। আবার একটু নেড়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে আরও 1 মিনিট হতে দিলাম। দেখুন এবার মশলাটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে, মটরশুঁটি ক্যাপসিকামটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও মশলার সাথে ভালোভাবে লো ফ্লেমে 1 থেকে 2 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা আলুর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি প্রথমে হাফ কাপের একটু বেশি গরম জল দিচ্ছি। দিয়ে ভালোভাবে আলুর সাথে জলটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে আর একটু সামান্য গরম জল এখানে আমি দিচ্ছি। এখানে যেহেতু আলু, ব্রকলি, মটরশুঁটি সব কিছু অলরেডি আমার কুক হয়ে আছে, তাই এখানে খুব বেশি জলের প্রয়োজন পড়বে না। আর এটা যেহেতু গ্রেভিটা একটু মোটা হয়, তাই খুব বেশি জল লাগে না। আপনারা যদি চান একটু জল দিয়ে পাতলা করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ব্রকলিটা। দিয়ে ভালোভাবে মশলা আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমেতে এটাকে আমি 5 মিনিট ফুটতে দেব। কিন্তু তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি।
যেহেতু এটা অলরেডি কুক, বেশি নাড়াচাড়া করলে ঘন্ট হয়ে যাবে, তাই ঘি আর গরম মশলা এখানে আমি আগেই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি এখানে হাফ টিস্পুন গরম মশলা, এখানে আমি সাই গরম মশলার ব্যবহার করেছি। দিয়ে হালকা হাতে একটু নেড়ে নিয়েছি, নিয়ে এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট হতে দেব লো ফ্লেমেতে। তো 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। আর এই পর্যায়ে একটু নুন ঝালটা অবশ্যই টেস্ট করে নেবেন, নিজেদের পছন্দ অনুযায়ী একটু নুন ঝালটা দেখে নেবেন। দিয়ে এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের খুব সহজে healthy and tasty broccoli recipe বা সবুজ ফুলকপির রেসিপি। রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।
আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রতিটা ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সমস্ত রকম নিরামিষ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটি নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।